একদিকে তিনি বিএনপি নেতার কন্যা, অন্যদিকে আবার আওয়ামী লীগের পুত্রবধূ। এই তাকেই সম্প্রতি ফ্রান্সের কোনো শহরে একটি জাঁকজমকপূর্ণ এক বিয়েতে অংশ নিতে দেখা যায়। সেই অনুষ্ঠানে তাকে হার্মসের একটি ক্লাস হাতে দেখা যায়, যার সম্ভাব্য মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। এখানে শেষ নয়, এছাড়া ডায়মন্ডের একটি নেকলেস সেট পরিহিত দেখা যায়, তার মূল্য শুনলে মাথা ঘুরে যাবার দশা। জুয়েলাররা মতামত দিয়েছেন এই সেটের মূল্য কমপক্ষে হলেও চার লাখ ডলার হতে পারে, বাংলায় যা চারশো কোটি টাকার মতো। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের খান এসব তথ্য জানিয়ে একটি পোস্ট করলে অনেকেই তার পরিচয় জানতে চাচ্ছেন। জানা গেছে, তিনি সালমান এফ রহমানের পুত্রবধূ ও সাবেক বিএনপি নেতা মোর্শেদ খানের কন্যা শাজরে রহমান। শায়ান ফয়জুর রহমান তার স্বামী। একদিকে তার শ্বশুর মানে দরবেশ সালমান কারাগারে, অন্যদিকে তার স্বামী মানে শায়ানের নামে প্রায় নয় লক্ষ পনেরো হাজার কোটি টাকার সম্পদ জব্দের আদেশ জারি করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। এর বাহিরে বাংলাদেশে তার ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করেছে দুদক। তবে এসব ছুঁতে পারেনি শাজরেকে। তিনি তার বিলাসী লাইফস্টাইল লিড রেখেছেন, তা তার ছবি দেখেই স্পষ্ট। এর আগে একবার জাঁকজমকপূর্ণ বিবাহ বার্ষিকী করে ভাইরাল হয়েছিল শায়ান শাজরে দম্পতি। যাই হোক, দরবেশ সালমানকে তো সবাই চিনেন। চলুন এবার শাজরে এর বাবাকে চিনে নেওয়া যাক। মোর্শেদ খান ছিলেন বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী। তিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত bangladesh সরকারের বিএনপি থেকে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এছাড়াও তিনি বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী। সিটিসেল, প্যাসিফিক মোটরস, আরব bangladesh ব্যাংক সহ অনেক প্রতিষ্ঠানে তার বিনিয়োগ ও সম্পত্তি রয়েছে। মোর্শেদ খানের পরিবার ছিল একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবার। তিনিও পারিবারিকভাবেই রাজনীতিতে জড়িয়ে পড়েন ও বিএনপিতে যোগ দেন। উনিশশো ছিয়াশি সালে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর তিনি আরও তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি উনিশশো বিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত পূর্ণমন্ত্রীর পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূত ছিলেন এবং একই সাথে Bangladesh special committee on foreign অ্যাফেয়ার্সের চেয়ারম্যানও ছিলেন। তিনি পাঁচ নভেম্বর দুই হাজার উনিশ সালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাধ্যমে কারাবন্দী খালেদা জিয়ার কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দলের সকল পদবিসহ সাধারণ সদস্য পদ থেকে নিজেকে প্রত্যাহার করে নেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন বলে চিঠিতে উল্লেখ করেন মোর্শেদ খান। তবে কেন্দ্রীয় বিএনপি ও চট্টগ্রাম বিএনপি সূত্রে জানা যায়, ব্যক্তিগত কারণ নয়, মূলত ক্ষোভ অভিমান থেকে দল ছাড়েন প্রতিষ্ঠা লগ্ন থেকে দল করে আসা এ নেতা। মোর্শেদ খানের পদত্যাগপত্রে সেদিকে কিছুটা ইঙ্গিতও দেওয়া হয়েছিল। বিএনপি নেতা হিসাবে মোর্শেদ খানের বেশ নাম ডাক ছিল, তবে দুর্নীতির অভিযোগ থেকে তিনিও রক্ষা পাননি। মোর্শেদ দম্পতি ও তার ছেলের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে দুই হাজার তেরো সালের একত্রিশ ডিসেম্বর রমনা থানায় মামলা দায়ের করে দুদক। মামলার প্রেক্ষিতে বাংলাদেশের চারটি ব্যাংক হিসাবের মাধ্যমে দেশের বাহিরে তিনশো একুশ কোটি টাকা পাচারের অভিযোগ তদন্তে মোর্শেদ খানের ছেলে ফয়সাল খানকে জিজ্ঞাসাবাদের জন্য দুই হাজার আঠারো সালের বিশ সেপ্টেম্বর তলব করা হয়।
মামলায় বলা হয়, মোর্শেদ খানের প্রতিষ্ঠান ফার ইস্ট টেলিকম লিমিটেডের মাধ্যমে মোট এগারোটি বিভিন্ন ধরনের ব্যাংক হিসাব ব্যবহার করে মোট তিনশো একুশ কোটি সাত লাখ তেপ্পান্ন হাজার তিনশো উনষাট টাকা দেশের বাহিরে পাচার করেছেন। মামলায় মোর্শেদ খান এবং তার ছেলে ফয়সাল মোর্শেদ খানের নামে হংকংয়ের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের হিসাব বন্ধে নিম্ন আদালতের দেওয়া রায় আঠারো নভেম্বর দুই হাজার উনিশ সালে হাইকোর্টের বিচারপতি ওবায়দুল হাসান ও বিচারপতি এ কে এম জহিরুল হক সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ বহাল রাখেন। তাদের টেলিকম সিটিসেল প্রতিষ্ঠানটি দুই হাজার ষোলো সালের বিশ অক্টোবর বিটিআরসি এর কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেয়। পরে তিন নভেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশে সিটিসেলের তরঙ্গ আবার খুলে দেওয়া হলেও যা ছয় নভেম্বর আবার বন্ধ করা হয়। বন্ধুরা, bangladesh এর নেতাদের ছেলেমেয়েরা বিদেশে এই যে এত বিলাসিতা করে, তা কি তাদের বৈধ ইনকামে করে নাকি জনগণের মারা টাকা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা। ধন্যবাদ।